ওই জন্য আমরা মাঠে মাঠে ঘাটে আসি আমরা চান টান করতে। এত মজা আমরা বাড়ি কলেও পাই না যতটা আমরা মাঠে মজা পাই।
Lovely lovely.
আমরা খুব এনজয় করলাম।
সব হয়ে গেছে, অফ করে দে।
এই চলে গেল।
চিল্লার পার্টি, চলো কোথায় যাচ্ছি একটু বল, ইন্ট্রোটা দে।
চান করতে যাচ্ছে।
আমরা যাচ্ছি মার্শালে চান করতে।
আচ্ছা, ও ভাই সেরাই ভিউ আসতেছে তো। Hello guys, welcome back to my another blog. তো আজকে আমরা যাচ্ছি মার্শালে স্নান করতে। এটা হচ্ছে আমাদের পাড়া। তো যাবো এখন, এখানে কুল খাবো প্রথমে। চিল্লার পার্টির সাথে জমি সাইডে চলে আসছি, মার্শালে স্নান করবো। গ্রামের ছেলেমেয়েরা এগুলা ইমোশন বোঝে।
কুল গাছটা দেখা, কুল গাছটা দেখা,
কুল খাবো তো, দাঁড়া আয়।
বন্ধুদেরকে কুল গাছটা দেখা, পাকা পাকা কুল গাছ দেখা।
পড়ে গেল,
তো কিছু বল আগে।
খাবি নাকি?
মাঠের মাঝখানে আমাদের কুল গাছটা, চান করার আগে আগে খাইনি সবাই। বল, সেরাই কুল, দুনিয়ার টক সিধা কুল।
সেরাই সেরাই টক না ভালো আছে, বালি বালি। খাবি না তোরা? পার
কুলটা ভালো আছে।
বাঙালির ভালোবাসা।
সেই মাল।
ভালো পাচ্ছি না। এবারে এখানে।
আর একটা ইউটিউবার আসছে আমাদের।
আনিনি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সব চিল্লার পার্টি চলে আসছে কুল খেতে। এই যে কুল গাছ, এটা হচ্ছে আমাদের মানে বাড়ি থেকে ভেতরে পাড়ার সাইডে, জমির সাইডে। তো হেভি লাগলো অনেকদিন পরে, মানে কুল একটা বাঙালির ভালোবাসা, আবেগ। এই দেখতে পাচ্ছ কুল ইন the পাড়া খাইং হাম লোগ, খুব টেস্টি লাগিং। TSTI tasty, LAGING লাগিং। In the হাম লোগ ইধার কুল পারিং, বড় বড় কুল খাইং, KHING খাইং। হয়নি রে,
চ। এই
কোন মার্শালে যাবি রে? কোথায়? ভেতরে ভিউটা সেরাই, লাভলি।
সেরা সেরা। তো বাড়িতেই ছিলাম, আর কি বলবো, বন্ধুরা ফোন করলো অনেকদিন পরে, এরকম মজা অনেকদিন পরে হচ্ছে আজকে। মাইরি জমির মাঝখান দিয়ে এরকম সরু আল দিয়ে হাঁটা আর মার্শালে গিয়ে স্নান করা, একটা ফিলিংসই আলাদা।
এই একটা বড় ক্রিয়েটার, বিরাট বড় ক্রিয়েটার।
চল চল চল। এ মনোজ, মার্শালে স্নান করতে করতে যে গানটা করতিস সে গানটা কর। এ বাবা, অবস্থা খারাপ তোর এদিকে। সে লাগছে তো।
দেখিস ভালো করে।
ও লাভলি। কিরে চলে গেলি তো একা একাই। এ মার্শাল অনেক দূরে তো। তো কে কে মার্শালে স্নান করো, স্নান করেছো বলো?
ভেড়া যেটা নিজে ভিডিও করিচ্ছে রে বাল, ভেড়া মাল নিজে ভিডিও করিচ্ছে রে।
মার্শালে স্নান করার মজাই আলাদা ভাই। এ চালু আছে তো?
আরে ওটা না চালু থাকলে পাইপ আলোক করে মারবো।
হে সেরাই ভিউ আসছে। পড়ে গেছিলাম রে আরেকটু হলে।
ভোল মারবো আমি কালোর মধ্যে।
বল মারবি? কিরে কি হচ্ছে ব্লগ? হ্যাঁ
দেখলাম ব্লগ বানাচ্ছে বলি, চালু করে ভিডিও চালু করিনি মার।
কি ব্লগ বানাচ্ছে আর ভিডিও চালু করেনি।
আচ্ছা দেখতে থাকুন এখন দায়িত্ব আমার। এই পাইপ টাইপ পার করতে
সেই মজা।
কিরে সব চুপ কেন?
এই তো গাইস আমার চলে যাচ্ছে।
ফাইনালি আমরা
এ এ এ মোবাইল পড়ে যাবে। এ ভুসলার সাইডে চলে আসলাম তো।
খানকির ছেলে, তুই সামনে তো আয়। পুচকা, এ পুচকা, পুচকা
ভাই আমাকে আমাকে হ্যালো গাইস, নিয়ে নিলাম দাদা কাছ থেকে ফুল একটা।
এ আমাকে একটা কুল দে।
ওটা যাস না, ওটা বন্ধ।
কোনটা বন্ধ?
ভোল মারবো এখানে, ভোল মারবো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমি এখন
পাইপ খুলে দেবো, আবার লাগাই দেবো, তাই না? পাইপ খুলে দেবো, আবার লাগাই দেবো, কি হয়েছে?
হাঁপসে গেলাম তো রে,
তো ওই হাঁপসে গেল, আমি হাঁপসে গেলাম, তোমরা হাঁপসে গেছো, আমার ভিডিও দেখতে পাচ্ছ।
অনেক দূর থেকে আসলাম, দৌড়ে দৌড়ে হাঁপসে গেছি পুরা।
আমি যেটা ভিজা আমার সাদা প্যান্ট, জিন্স প্যান্ট নোংরা হলো।
ওই যে আমাদের বাড়ির সাইড দেখা যাচ্ছে টাওয়ারের দিকে।
চ কোথায় যাবি ভাই? কোথায় শ্যালো চলছে না কোথাও হয়ে যাবে।
চং চং
খুব দুঃখের বিষয়, এত দূর হেঁটে হেঁটে আসলাম, এসে দেখছি এই মার্শালই বন্ধ এখানে।
আমার মা নোংরা হলো, তোকে আমি কেন সাদা প্যান্ট এটা পড়াশোনা।
এরা বলছে এখানে স্নান করবে, ওই কোনাতে একটা মার্শাল দেখা যাচ্ছে, কিন্তু অত দূর যেতেই চাইছে না কেউ। কপাল খারাপ হলে যা হয়। ডাব্লিউ ডাব্লিউ হচ্ছে তো এখানে। কে ফুচকা ভার্সেস টাকলু? ইয়ে ছি, ইয়ে ছি, কে জিতবে, কে জিতবে?
কাদর মধ্যে ভাল লাগবে না ভালো।
এ হোক হোক হোক, ও ডিসুম। এ যে জিতবে তাকে একটা কুল দিব আমি। তো দেখো গাইস, স্নান করতে এসে এখানে ডাব্লিউ ডাব্লিউ শুরু হয়ে গেছে, দেশি ডাব্লিউ ডাব্লিউ।
এটা লাগবে না কোমরের মধ্যে।
দে দে, তুলে থাক না, দে দে, হোক হোক, ইয়া ডিসুম। হ্যাঁ আর একটা মাল যাচ্ছে তো, এটাকে ভিক্ষা নাকি?
বেশি দামা হয়ে যাচ্ছে। সব না বোরা।
দে একটু জল খাওয়া দে, জল খাওয়া দে একটু, ফুচকা একটু জল খাওয়া দে।
সাবারটা ভালো আমার।
খুব দুঃখের বিষয় বন্ধুরা, বাড়ি থেকে এত দূর আসলাম হেঁটে হেঁটে, কিন্তু এসে দেখছি এখানে মার্শাল বন্ধ, এই যে পাইপ লাগানো আছে, তো পাইপ তো খুলতে দেবে না।
চলো বাড়ি চলে যাই।
তো ওই কোনাতে একটা আছে মার্শাল, অত দূর তো কেউ যাবেও না। এখানে এমনি পাইপ দিয়ে জল বেরোচ্ছে মার্শালেরই, সব বলছে এখানে স্নান করবে, আর কি কপাল খারাপ হলে যা হয়।
এই পাইপটা ফাটে যাবে।
দেখ ডামা, দেখ ডামা, দেখ চুদির বেটা। লাগে যাবে না বাজু।
হ্যাঁ নে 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 হয়ে গেছে।
এই জলে চান করবি?
দেখা যাক ওরা করুক তো আগে।
সারা মাথা।
গান কর রে, গান কর, ভোজপুরি গান লাগা একটা। এগুলা কি গান করছিস?
বৃষ্টির জলে পুরা মজা।
সেরাই আমেজ তো। ও হেব্বি মজা নিচ্ছে তো এরা। কিরে ননি, তুই ফোন করছিস কেন বে?
নদী নদী। হ্যাঁ, এখন হবে না, একজন মানুষ।
তো এখন এই পুচকিটা এখানে ভোল মারবে, মানে উল্টা ভোল। দেখি এবার, নে শুরু কর।
চান করবি না, চান করবি না।
এগুলো করবো, আগে একটু ভিডিও বানাই। ওই ভোল মার রে মনোজ, মার।
তুই ওখানে চাপ, ওখানে পা দিও না, ওখানে পা দিও না।
সেই ছোবা তোরে, ডিজিটাল ছোবা। আর একটা বিল্লা আসছে। কে? কি রে বাবা, মাথায় খারাপ তো, সেই মজা নিচ্ছিস তো তোরা। কে পাবলিক কে
আরো কাদো করে দিচ্ছি।
পাইপটা ফাটাই দিবে, পাইপটা।
না তোর জল হয়নি তো, মাঝখানে জলই হয়নি তোর। যাই জল দেখ, দেখবে না। এটা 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 যেটাই।
সাইড সেঞ্চুরি দেখানো যাক,
তো সাবানটা নিতে যাচ্ছি এখন।
কিরে কিছু বল।
হ্যালো গাইস, আমি চান করতেছি।
তো হ্যালো গাইস, তো আমরা এখানে চান টান করা হয়ে গেল, এখন আমরা প্যান ট্যান ছাড়িচ্ছি।
আমাদের দেখা। তো গাইস এখন আমরা স্নান করবো একটু, তো চলো শুরু করা যাক স্নান।
দেখ চান করা হয়নি আমাদের, দেখ ওই তুই কিছু বল।
হ্যালো গাইস, চান করতেছি। হ্যালো গাইস, চান করতেছি। তো
আমি চান করবো না।
পপুলার হয়ে যাবি রে তোরা, মাইরি বলছি।
ওরে বাল,
এটা সেরা ছিল, এটা সেরা ছিল, এটা সেরা ছিল মাইরি, সেই সেই লেভেলের। কিরে তোদের স্নান হয়ে গেল? আমি তো স্নানই করলাম না। ওই যে ফরেস্টের পিছনে দেখা যাচ্ছে ভুসলা অঞ্চল অফিস, এইদিকে চলে গেল শ্রীরামপুর, ভাটপাড়া, ডাঙ্গি, আর এই যে টাওয়ারের দিকে আমাদের বাড়ি।
হ্যালো গাইস, হ্যালো গাইস, সেরা ভিডিওটা ছিল। তো বললাম কেমন কেমন করে বললাম।
ননি বলো কিছু।
বাল তোরা আবার লেটে বাল, এমনি বাল তোরা বিনাশ বাল।
হ্যাঁ
আমার স্নান করবো এখন,
আসো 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 দাদা, চান করি।
চল হয়ে যাক আর একবার। স্নান করতে ভালো করে ধরিস।
এ কাজ সারা চলে গেল।
মার্শাল তো পেলাম না, পাইপের জলে স্নান লাস্টে।
কি রে জল।
সর, আমি করবো না বাবা, তুই খারাপ হ, আমাকে জল দে পাইপ দিয়ে। খারাপ খারাপ, আরে আমাকে জল দিবি।
এ দাঁড়াও, এ মই ধরবি না তুই।
কি রে তোদের হয়ে গেল?
দাও দাও একটু খাই ধুবো, খাই ধুবো। নিয়ে না। যা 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 যা।
মোবাইল।
ওখানে যা, ওখানে যা, ওখানে যা, ওখানে যা।
হ্যাঁ ধাক্কাস না, কেলাকেলি করে দিচ্ছে।
এরা বল কিরকম কি করবে, গুয়া খুলে দেখাই দিল।
দেখ দেখ প্যান্ট খুলিচ্ছে বা।
জল দে বাল, হয়ে গেছে আমার।
দেখ কত, দেখ দেখ।
বাবা আমাকে দে, তুই পাইপ দিয়ে জল ভালো করে ধর, আমাকে একটু ভিজায় দে মাছ।
বাল দিয়ে।
মাছ চলে গেল মাছ। এ জল বাড়াই কই ভাই, দে এবার এদিক নিয়ে আয়। মার্শাল না পায় লাস্টে পাইপে স্নান করতে হচ্ছে, সবার স্নান হয়ে গেছে, বাকি আমি রয়ে গেছি আর কি। ভালো করে উঠো।
তো গাইস আমরা যতটা আমাদের বাড়ির কলেজ থেকে বেশিরভাগ আমরা মাঠে আমরা বেশি এনজয় করি।
এই ছেলেটা দিল্লিতে থাকে আজকে আমাদের সাথে।
এই
বল বল বল,
তো এই ছেলেটা দিল্লি থাকে, তো আমরা আসছি অনেক দিন পরে আমরা মার্শালে চান করতে। তো মার্শালে বলতে ভুল, আমরা পাইপে চান করছি।
সেই মজা,
আমাদের বাড়ির কল থেকে আমাদের মার্শালে চান করে খুব ভালো ভালো লাগে। ওই জন্য আমরা মাঠে মাঠে ঘাটে আসি আমরা চান টান করতে। এত মজা আমরা বাড়ি কলেও পাই না যতটা আমরা মাঠে মজা পাই।
Lovely lovely.
তো দেখতে পাচ্ছ আমাদের এনজয় গুলা, ওই দেখো।
আমাদের স্নান কমপ্লিট সবার।
Hi guys.
কি করবো, মার্শালে তো হলো না, পাইপে কিন্তু দারুণ মজা হলো। তো এখন যাচ্ছি আমরা বাড়ির পথে। চল রে। কে রে, কে চেঁচাচ্ছে? হ্যাঁ।
আজকে খাবো, হাই
হাই।
আমাদের স্নান করা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বাড়ি। তো গাইজ আমাদের স্নান করা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, ঘুমোবো, রেস্ট নিবো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
Guys
subscribe please.
Subscribe please, subscribe, like, comment.
subscribe please,
जब भी बोले ले तो उतना बोले ले रे।
share, comment. जब भी बोलेला सब उल्टा ही बोलेला।
চল দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
চলো tata.
Tata, bye bye.